আপনার জীবনে যদি এই বিশটি অভ্যাস গড়ে তুলতে পারেন তাহলে আপনার সাথে ঘটে যাবে এক অভাবনীয় মিরাকল। নাম্বার ওয়ান, কোনো পর্ণ নয়। সেসব জিনিস এড়িয়ে চলুন যা আপনাকে এটি দেখতে ট্রিগার করবে, আপনাকে বারবার তা করতে বাধ্য করবে এবং আপনি নীরবে ধ্বংসের পথে প্রতিনিয়ত ধাবিত হবেন। নাম্বার টু, প্রতি সপ্তাহে তিন থেকে চারবার ব্যায়াম করুন। এর মাধ্যমে আপনার শারীরিক সুস্থতার পাশাপাশি আপনার ব্রেইনের মাসেলগুলোকেও শীতল করে তুলতে পারবেন, যেটি আপনাকে প্রতিনিয়ত নতুন নতুন আইডিয়া ক্রিয়েট করতে সহায়তা করবে। নাম্বার থ্রি, প্রতিদিন যে কোনো একটি বই বা একটি ইতিহাস বইয়ের দশ পৃষ্ঠা পড়ুন, কেননা বই আপনার সবচেয়ে কাছের বন্ধু, যে কিনা আপনার উপকারই নয় বরং আপনার ক্যারিয়ার গঠনে অনেক বড় অবদান রাখবে। এর মাধ্যমে আপনি পুরো পৃথিবী সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন, যেটি আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। নাম্বার ফোর, রাগ আপনার বন্ধু নয়। এটি আপনাকে নিয়ন্ত্রণ করার আগে এটি নিয়ন্ত্রণ করুন। একবার রাগ আপনাকে নিয়ন্ত্রণ করা শুরু করলে আপনার ধ্বংস নিশ্চিত। এর থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। তাই রাগ আপনার সিংহাসনে বসার আগেই তাকে আপনি কন্ট্রোল করুন। নাম্বার ফাইভ, সর্বদা এইটটি পার্সেন্ট সময় ঝরঝরে থাকার চেষ্টা করুন, কেননা এতে আপনার সবকিছু পজিটিভ থাকবে। নতুন কিছু ভাবার জন্য আপনার মাইন্ড সবসময় সিগন্যাল দেবে। গবেষণায় দেখা গেছে যে যত ঝরঝরে কিংবা ফ্রেশ মাইন্ড সেটআপে জীবনযাপন করে তার ভিতরগত প্রশান্তি তত বেশি। নাম্বার সিক্স, কাউকে ইমপ্রেস করার জন্য কখনোই উত্তেজিত হয়ে উঠবেন না, বিশেষ করে নারীদের। যদি আপনি কাউকে ইমপ্রেস করার চেষ্টা করেন তাহলে তার চোখে আপনি সস্তা হয়ে যাবেন। আপনাকে নিয়ে সে হাসাহাসি করবে, সে ভাববে আপনি অন্য আট দশটা শ্রেষ্ঠ ছেলেদের মতোই। তাই এটি এড়িয়ে চলুন আর নিজেকে অন্যের চোখে অ্যাট্রাকটিভ করে তুলুন। নাম্বার সেভেন, মজা করার আগে কাজ করুন। আপনি যা করতে চান তার জন্য আগে আপনার যা দরকার তা করুন, কেননা আপনি যদি প্রতিনিয়ত মজা মাস্তি করে দিন কাটান তাহলে আপনার জীবন আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাবে। দিন শেষে আপনার প্রাপ্তির খাতাটা শূন্যই থেকে যাবে। মূলত ভোজ মাস্তি আমাদের জীবনে সাময়িক শান্তি দিলেও সারা জীবনের জন্য তা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। নাম্বার এইট, ধূমপান খুশির চেয়ে বেশি ক্ষতি করে, তা থেকে বিরত থাকুন। আপনার যদি এই ব্যাড হ্যাবিটটি থেকে থাকে তাহলে আজকেই তা পরিত্যাগ করার অঙ্গীকার করুন, কেননা ধূমপান আপনার বডির গুরুত্বপূর্ণ পার্টসগুলোকে ধ্বংস করে মৃত্যুর দিকে ঠেলে দেয়, যা আমাদের অকাল মৃত্যুর কারণ হতে পারে। নাম্বার নাইন, ক্ষমা করুন কিন্তু শিক্ষা নেওয়া ভুলবেন না। কেউ ভুল করলে তাকে মন থেকে ক্ষমা করে দিন। ক্ষমা একটি মহৎ কাজ। জ্ঞানী ব্যক্তিরা সবসময় এই কাজটি করে থাকে। আর তার ভুল থেকে নিজে শিক্ষা লাভ করুন, যেন আপনার জীবনে এই ভুলগুলোর মুখোমুখি না হতে হয়। নাম্বার টেন, আপনার একটি লক্ষ্য আছে, একটি উদ্দেশ্য আছে, এর দিকে লড়াই করুন। আপনি আপনার লক্ষ্য উদ্দেশ্য থেকে কখনোই কোনো অবস্থা থেকে বিচ্যুত হবেন না। যত বাধা বিপত্তি কষ্টের সম্মুখীন হন না কেন, এক মুহূর্তের জন্যেও আপনি আপনার লক্ষ্যকে ভুলবেন না। নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করুন লক্ষ্য পূরণ করার জন্য। প্রয়োজনে রাস্তা পরিবর্তন করুন, কিন্তু লক্ষ্য নয়। ইনশাআল্লাহ সফলতা আপনার আসবেই। নাম্বার ইলেভেন, নিজেকে অসম্মানিত হতে দেবেন না। নিজের আত্মসম্মান সবসময় বজায় রেখে চলার চেষ্টা করবেন, কেননা আপনার যদি আত্মসম্মান না থাকে তাহলে লোকে আপনাকে সস্তা ভাববে। আর আত্মসম্মানহীন ব্যক্তি পাথরের মূর্তি সমতুল্য। নিজের পার্সোনালিটি যত বেশি হাই থাকবে আপনার ভ্যালু তত বেশি থাকবে। নাম্বার টুয়েলভ, আপনার আর্থিক জীবন নিয়ে হতাশা করবেন না। জীবনে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য আর্থিকভাবে সচ্ছল হওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। যে যত বেশি সচ্ছল তার লাইফস্টাইল তত বেশি উন্নত। আপনি যদি সবার কাছে গ্রহণযোগ্যতা পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আর্থিকভাবে সচ্ছল হতেই হবে, কেননা আপনি যদি অসচ্ছল হন তাহলে প্রতিনিয়ত আপনাকে কষ্ট, দুশ্চিন্তা, অপমান সহ্য করতে হবে। নাম্বার থার্টিন, ভালোবাসার জন্য এবং সেটিকে টিকিয়ে রাখার জন্য যদি টাকার দরকার হয় তাহলে সেই ভালোবাসা টিকিয়ে রাখবেন না। মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা কখনো টাকা পয়সা, বাড়ি গাড়ি, সাদা কালো দিয়ে হয় না। তাই আপনাকে এই ব্যাপারে অনেক বেশি সতর্ক হতে হবে, যেন আপনার ইমোশন নিয়ে কেউ খেলতে না পারে। আর একবার যদি জীবনে ধোঁকা খেয়ে যান তাহলে সারা জীবন এটা আপনাকে কুরে কুরে খাবে। তাই always be careful. Number fourteen, নিজেকে একজন প্রকৃত মানুষ হিসাবে চিহ্নিত করবেন না। প্রকৃত মানুষ বলে কিছু নেই, হয় আপনি উচ্চ মানুষ বা আপনি কেউ নন। কথায় আছে, নিজে যাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। তাই গোপনে নিজেকে পরিবর্তন করুন, নিজের উন্নতি করুন আর লোকের সামনে নিজেকে সাধারণ মানুষ হিসাবে প্রেজেন্ট করুন। নাম্বার ফিফটিন, নিজেকে রক্ষা করতে শিখুন। সর্বদা নিজের সমস্যা নিজে সলভ করার চেষ্টা করবেন, এতে করে আপনার কনফিডেন্স লেভেল বুস্ট আপ করবে। জীবনের কঠিন মুহূর্তগুলো নিজে নিজে সলভ করতে পারবেন। নিজেকে কখনো দুর্বল প্রকৃতির মানুষ ভাববেন না। সর্বদা মনে করবেন আমি সব পারি, কোনো কিছুই আমার নাগালের বাইরে নয়। নাম্বার সিক্সটিন, আপনি যতবার পড়ে যান না কেন একটি গভীর শ্বাস নিন এবং আবার উঠুন। আমাদের জীবনে সফলতার সংখ্যার চেয়ে ব্যর্থতার সংখ্যাই বেশি, কিন্তু যারা বারবার ব্যর্থ হয়ে ঘুরে দাঁড়াতে শিখে গেছে তাদের জীবনে সফলতা আসবেই। আর মনে রাখবেন, ব্যর্থতার সংখ্যা বেশি হলেও সফলতার পাল্লা কিন্তু ভারী। যখন আপনি সফল হবেন তখন সব কষ্ট ব্যর্থতাকে আপনার কাছে তুচ্ছ মনে হবে। যদি ব্যর্থতাই না থাকে তবে সফলতার মূল্য কিসের? তাই লাস্ট অব্দি লেগে থাকুন, ইনশাআল্লাহ শেষ হাসি আপনি হাসবেন। নাম্বার সেভেন্টিন, ভালোবাসার মানুষ যে মুহূর্তে আপনাকে প্রত্যাখ্যান করবে সেই মুহূর্তে ওই স্বপ্ন ছেড়ে দিন। তার বন্ধু হওয়ার সিদ্ধান্ত মেনে নেবেন না। যত তাড়াতাড়ি সম্ভব এগিয়ে যান। পৃথিবীতে three point ninety seven billion নারী আছে, কারোর জন্য জীবন থেমে থাকে না, বরং জীবন চলে তার আপন গতিতে, আপন মহিমায়, আগের থেকে আরো বেশি সুন্দর করে। আর প্রকৃতি কখনো শূন্যস্থান পছন্দ করে না, তাই যে গেছে তার জন্য চিন্তা না করে যে আসবে তার জন্য বাগান সাজাও। বাগানে ফুল থাকলে মৌচাকের শেষ মাছিটাও ছুটে আসে। নাম্বার এইটিন, আপনার বন্ধুরা হয় আপনাকে গড়ে তুলবে বা আপনাকে ভেঙে দেবে। বুদ্ধিমানের সাথে বন্ধুত্ব নির্বাচন করুন। আপনার একটি বন্ধু একশোটা লাইব্রেরির সমান। যদি আপনার বন্ধু সৎ ও কর্মঠ হয় তাহলে হয়তোবা আপনার জীবন আলোকিত, কিন্তু বন্ধু যদি সঠিক না হয় তাহলে মনে রাখবেন সাজানো গোছানো বাগান নষ্ট হতে এক সেকেন্ড টাইম লাগবে, মুহূর্তে আপনার জীবন নরকে পরিণত হয়ে যাবে। তাই লোকে বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে লোহাবাস। নাম্বার নাইনটিন, আপনার পিতামাতাকে সম্মান করুন এবং ভালোবাসুন। তারা আপনাকে এই পৃথিবীতে নিয়ে এসেছে। আপনার প্রতিটি সাফল্যে পৃথিবীর কারোর হাত না থাকলেও মা বাবার দোয়া ঠিকই থাকে। আপনি যদি অনেকদিন পৃথিবীতে বেঁচে থাকতে চান তাহলে আপনি আপনার পিতামাতার খেদমত করুন, এতে আপনার হায়াত বেড়ে যায়। পিতামাতা হচ্ছে পৃথিবীর বুকে দুটি জান্নাত। বলা হয়ে থাকে বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু তাদের করা দোয়া কখনো মিস হয় না। নাম্বার টোয়েন্টি এবং সর্বশেষ হচ্ছে সৃষ্টিকর্তার নামে শুরু করুন প্রতিটি দিন, প্রতিটি মাস, প্রতিটি বছর। কেননা সৃষ্টিকর্তার নামে যে কোনো কাজ শুরু করলে ওইটা শেষ করা না অবধি আসমানের ফেরেশতা সহ দোয়া করতে থাকে এবং সৃষ্টিকর্তার নামে আপনি আপনার প্রতিটি কর্ম শেষ করুন। সো বন্ধুরা, যদি কেউ এই কাজগুলোকে প্রতিনিয়ত নিজেদের লাইফস্টাইলে নিয়ে আসতে পারে তাহলে ইনশাআল্লাহ পৃথিবীর বুকে আপনি হবেন আপনার স্বপ্ন জয়ের সারথি। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন আরও লোক এগুলো জেনে উপকৃত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।